আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে এসেছি গুলশান দুয়ে দুয়ে এখানে খাজানা একটি ইফতার বাজারে। এখানে আমি আপনাদেরকে দেখাবো আজকে বড় লোকের ইফতার আর মধ্যবিত্ত কিংবা ধন গরিবদের ইফতার মধ্যে পার্থক্যটা কি সেটা আপনাদেরকে দেখা দেখাবো। এই যে আমি চলে আসছি খাজানা, এটা খাজানা এটা এটা হলো ইফতার বাজার একটা। এখানে গুলশান, বনানী, ধানমন্ডি থেকে এসে যারা শিল্পপতিরা আছে তারা এখান থেকে ইফতার নিয়ে থাকে। আসুন দেখি তারা ধনীরা কী কী ইফতার করে আর গরিবরা বা মধ্যবিত্তরা কী কী ইফতার করে সেটা আপনাদের দেখাবো। আসুন দেখি, প্রথমে কাবাব সেকশনে দেখি।
আর পরোটা আর পরোটা হচ্ছে আচ্ছা।
এই লিটন ভাই, এটা অর্ডার দেবো? লিটন ভাই,
এটা কি হলুদটা?
এই হলুদটা তো লাগে স্যার আপনার।
আর এটা
আর এটা হচ্ছে কি হারিয়ে আচ্ছা
হাড়ের কি হাড়ের দুটো
আচ্ছা
এই প্যাকেজটা হলো ষোলো হাজার পাঁচশো টাকা। আমি পুরো প্যাকেজের রেটটা দিয়ে দিব আপনাদের। ষোলো হাজার পাঁচশো টাকা এই প্যাকেজটার দাম। এখানে বারোটা আইটেম আছে, আর বারোটা আইটেম কী কী আছে সেগুলো আমি বিস্তারিত আপনাদের দেখিয়ে দিব। এখানে পরোটা ভাজতেছে, বিশাল খাজানার আয়োজন এখানে।
আমার চারটা বড় ছিল, ডালা চারটা পরোটা, চারটা রোল।
এটা দই বড়া, এটা দুই পিস চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এখানে দুই বক্স করছি।
বিফ কটা লাগবো? মাটন কটা লাগবো?
বিফ আচার কি শেষ?
আচ্ছা শেষ।
এই আপনাদের এটা হালিম আইটেম, এটা এই সাইডটায় হালিমের প্রাইস এটা।
আর দই আছে, ফিন্নি আছে, ফিন্নি আইটেমগুলো এগুলা। এখানে জাফরান জিলাপি বিক্রি করতেছে, কিন্তু নেওয়ার মতো অপশন নাই, লম্বা সিরিয়াল, কঠিন সিরিয়াল।
Excuse me.
তো এখানে প্রচণ্ড পরিমাণে ভিড় এখানে আমরা দেখতেছি। এই হলো খাজানার কাস্টমার, এই দেখেন সিরিয়াল, সাংঘাতিক পরিমাণ সিরিয়াল। আর হলো কাবাব আইটেম। যাই হোক, আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে বড় লোকদের যে বা গুলশান, বনানী, ধানমন্ডি যারা থাকে, বসবাস করে, তারা কি ধরনের ইফতার খেয়ে থাকে, জাস্ট একটি আইডিয়া দিলাম। আর এখন আপনাকে দেখাবো যে এই যে আমি খাজানা থেকে বের হয়ে গেলাম, এই যে খাজানা থেকে বের হয়ে যাচ্ছি এখন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো, চলুন গরিবরা কি ধরনের ইফতার ব্যবহার করে, কিংবা নিম্ন মধ্যবিত্তরা, সেই ইফতারগুলো আপনাদেরকে দেখাবো। চলুন, যদিও আপনারা জানেন, তারপর দেখাবো, আসুন। এই যে আমি যখন খাজানাতে ছিলাম ওইটাও একশো তেরো নম্বর রোডে। আর এই যে ভাই যে ইফতার বানাচ্ছে এটাও একশো তেরো নম্বর রোডে। এ ভাই ওই যে এ ভাই এটা কী বানাচ্ছেন এটা? হ্যাঁ, সবজির পাকোড়া। এটা কত করে পিস? এটা দশ টাকা পিস। এটা এই দশ টাকা, বেগুনিও দশ টাকা করে। আলু, এই যে বেগুনি, বেগুনি পাঁচ টাকা, বেগুনি পাঁচ টাকা না? আলুর চপ
দশ টাকা, পনেরো টাকা।
আলু, হ্যাঁ, আর ছোলা আনুমানিক দশ টাকা বিশ টাকা এরকম, তাই তো একজনের জন্যে? হ্যাঁ, মোটামুটি আপনি মনে করেন পঞ্চাশ টাকা হলে আপনি ইফতারি শেষ করে ফেলতে পারবেন। আর আমি যে খাজানাতে গেছিলাম একটু আগে, সেখানে মনে করেন আপনি যদি একা ইফতারি করেন তারপরে কমপক্ষে আপনার পাঁচশো টাকা লেগে যাবে। এটাই আর কি আপনাকে দেখালাম মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্তের মধ্যে যে ইফতারের একটা পার্থক্য, সেটা আপনি দেখানোর চেষ্টা করলাম। আর এই তো, আর আমরা নিম্ন মধ্যবিত্ত কিংবা গরিব, গরিবরা কী ধরনের ইফতার খায় সেটা আমরা সকলেই জানি। যেমন এই যে উনি যেটা বানাচ্ছে এটা মাত্র দশ টাকা, বেগুনি পাঁচ টাকা, পেঁয়াজু আলুর চপ পাঁচ টাকা। আর সেখানে যে যা ছিল বেগুনি তো ছিল না মনে হয়, বেগুনি আমি দেখিনি ওখানে, বেগুনি দেখিনি, আলুর চপও দেখিনি। যাই হোক, হাই সোসাইটির মধ্যে ইফতারির মধ্যে পার্থক্যটা কি সেটা দেখানোর চেষ্টা করলাম। আপনারা সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।